তোমরা অনেকে হয়তো জানো যে এই সিজনে গ্র্যান্ডমাস্টার টপ 1-এ যাওয়ার জন্য আমি প্রথম থেকে খুব মনোযোগ সহকারে পুশ করা শুরু করি, কিন্তু ঠিক সেই মুহূর্তে জরিনা আমার মুখে এক বালতি হেগে দিয়ে আমার আইডি ব্ল্যাক লিস্ট দূর অনির্দিষ্টকালের জন্য ব্যান করে দেয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর লাস্ট 14 দিন যাবৎ আমি কোনো র্যাঙ্ক ম্যাচও খেলতে পারিনি এবং কারোর গ্রুপেও যেতে পারিনি, আর যেই কারণে আমাকে লাথি মেরে গ্র্যান্ড মাস্টার থেকে নামিয়ে দেওয়া হয়েছে মাস্টারে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কিন্তু গতকাল রাতে হঠাৎ করে আমার চোখে পড়ে, ঠিক যেমন কোনো কারণ ছাড়া আমার আইডি ব্যান করে দিয়েছিল, ঠিক তেমন কোনো কারণ ছাড়া হঠাৎ করে আমার আইডি আনব্যান করে দেয়। আর আসলেই কি আমার আইডিতে র্যাঙ্ক ম্যাচ খেলা যাচ্ছে কিনা এটা দেখার জন্য আমার সেই পুরোনো হাউমাউ স্কোয়াড নিয়ে আমি আবারও স্টার্ট দিয়ে দিয়েছি, আর কাউমাউ করতে করতে নেমে গিয়েছি আমরা পিকে। আর পিকে নামার সাথে সাথে মোটামুটি একটা লুট করে আমি যেই মুহূর্তে সামনের দিকে যাবো, এই দেখি একটা এনিমি, আর এটা মেরে দেওয়ার সাথে সাথে দেখি এটা একটা ভিভাস আজিম গেমিং। তারপরে কে এই ভিভাস যাকে আমি এরকম শর্ট করে একটা ঠাপ দিয়ে দিলাম, এটা জানার উদ্দেশ্যে আমি একটু গবেষণা করলাম এবং দেখতে পারলাম এ তো গ্র্যান্ড মাস্টার টপ 23-তে যে বসে আছে। তো তোমরা যদি একটু আজ থেকে 14 দিন আগে ফিরে যাও তাহলে তোমরা সকলেই জেনে থাকবে যে আমার আইডি যখন ব্ল্যাক লিস্টে যাচ্ছিল তার আগ মুহূর্তে কিন্তু আমি টপ 23-তেই ছিলাম, অর্থাৎ এই মালটা আমার জায়গাটা হান্দায় বসে রয়েছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর এই ফাটাফাটি করার উদ্দেশ্যে অলরেডি আমার জায়গায় যেই ভিভাসটা হান্দায় বসে রয়েছে তারপরে স্কোয়াডে তিনটারে দিয়েছি একটা একটা ঠাপ, ওরা বলেছে ও বাবা রে 2F lol gamer ওদের বাপ, সরি সরি হ্যাঁ সরি ভাই। 14 দিন পরে আমি আমার আইডিটা ফিরে পেয়েছি, তার উপরে আমি যে অবস্থানে ছিলাম সেই অবস্থানে থাকা ভিভাস ইউটিউবার পড়েছে আমার ম্যাচে। তো এখন আমি আর কোনো করবো না পুশ, আমি করবো রাস, আর ইনিমিরা বলবে 2F lol gamer করেছে পাট ক্ষেতের চাষ, সরি। তো সামনে যে ইনিমিটা আমরা দেখতে পেরেছি তার উপরে আমি আর যারা গেমিং মিলে করেছি হামলা, আর ও করবে থানায় দিয়ে আমাদের নামে মামলা। ও বাবা মামলা কি করবে, ওরে তো যারা মনে করে হান্দায় লাল করে দিয়েছে, পাশার কাপড় মাথায় তুলে দেশে একটা ঠাপ, ও বলিছে যারা গেমিং আর 2F lol gamer ওরও বাপ। তবে ভালো লাগতো ওই যে ভিভাসের অর্থাৎ আজিম গেমিং এর জনপ্রসাদটা যদি পাতাম তাহলে একদম ওই শিকড় ধরে উপরে ফেলে দিতাম। তবে এইটা নিশ্চিত থাকো যে সে টপ 23 স্কোয়াড হোক আর টপ 21 স্কোয়াড হোক, যেহেতু এই ম্যাচে আমাদের স্কোয়াড আছে সেহেতু ওদের মাইনাস ঠিক মতো খেতেই হবে। বেচারাগুলোর জন্য খুব মায়া লাগছে, পিকে নেমে যে ঠাপটা খেয়েছে বেচারা জোন পুষার যখন কোন আগান বাগান দিয়ে টোকেন ঘুরে বেড়াচ্ছে তার কোনো ঠিক নেই। তাকে অবশেষে আমরা পিকে ত্যাগ করি, কারণ আমরা পিকে ফাঁকা করে দিয়ে চলে এসেছি কোটালুস্টুয়ায়। আর এই কোটালুস্টুয়া না কাটালুস্টুয়া এই নামটা আমি আজও উচ্চারণ করে পারি না, তারপরে আমি একজন প্রো প্লেয়ার, এটা তোমাদের মানতে হবে, তোমাদের জানতে হবে। কেন জানি না মনে হচ্ছে আশেপাশে রয়েছে ইনিমি, এই পেয়ে গিয়েছি ইনিমির গন্ধ, যেই গন্ধে আমাদের নাক হয়ে গিয়েছে বন্ধ। এই যাক, সামনে পুরো এক স্কোয়াড রয়েছে, আর যেই স্কোয়াডের উপর এখন হামলাই করবো, একটা কিল অলরেডি আমি নিজের করে নিয়েছি, কিন্তু হিল দিয়ে দেবে, বাট হিল দেওয়া যাবে না, না না না, হিল দেওয়া যাবে না। ওরে বাবারে, যারা গেমিং যেভাবে হাউমাউ করে গেছে তাতে ও কিলার আমি পাবো না, আমার কিল্লা ওই চুরি হয়ে গেছে। আসলে চুরি তো বলা যায় না, চুরি তো বটপেলিয়ারা করে, এরা তো সব বড়, এরা ওই ডাইরেক্ট ডাকাতি করে, ঠিক আছে। ও দেখো তিনটে ডাউন দিলাম, কিল পালাম মাত্র দুটো। এখন সামনে আর এক হতচ্ছাড়ারে দেখেছি, কেন জানি না মনে হচ্ছে এইটা কি সেই আজিম গেমিং এর স্কোয়াড। বাবু রে, এরা যা লিক পিক করছে, ওই azim gaming squad আমি একাই ঠাপ দিয়ে লাল করে দিতে পারবো, যার পুরো আমি এই ম্যাচে দিয়ে দেবো। হ্যাঁ, এখন আমি নিশ্চিন্তে যাচ্ছিলাম সামনের দিকে, এখন তো সামনে পিছনে চারিদিক থেকে ধরেছে, ওইদিকে আমাদের যারা গেমিং রে কিটার জন্য শুইয়ে দিয়েছে। তবে শুইয়ে দিয়েছে, কোনো প্যারা নেই, তাকে আবার তুলে দেওয়া হবে, কোনো চিন্তা নেই। কিন্তু আমি এখন কোন দিকে যাবো, ডাইনে যাবো না বাঁয়ে যাবো, চারিদিকে তো এনিমি। আমি আগে রিভাইভ ঘরে যাই, এবার কেউ মরলে মরো। ও বাবারে, মরার চান্স দেয় আমার টিমমেটরা, কি মরার চান্স দেয়, মেরে খাল করে দিয়েছে। যাকে এখন আমি এই পাশের থেকে এই কিলটা কি পাবো, এই কিলটা কি পাবো? হ্যালো, এই কিলটা আমার দাও, এই কিলটা আমার দাও। হ্যাঁ, এই যেও না, যেও না, যেও না, যেও না, কিলটা আমারে দাও, আমারে দাও, আমারে দাও, আমারে দাও, কিলটা, কিলটা আমারে দাও। আমিই তো পাবো ভাই, আমি যেখানে থাকি সেখানে কিল কি কেউ পায়? মানে এটা কিলটা তো আমিই নেবো, জাস্ট একটু হাউমাউ করলাম যাতে একটু দয়া মায়া হয় কিলটা দেয় আর কি, তাকে এটা পাবলিকের বুঝতে দিলে হবে না, মানে কিলটা কিন্তু আমি পাবো, এই জন্যই আমি একটু দাম বাড়ালাম, ঠিক আছে। আসলে আমার মনে নেই কোনো ভয়, ওরম দুই একটা ভিভাজ স্কোয়াডের পিছন মেরে আমি একাই করি জয়। এই সরি, মানে অপমান করলাম নাকি কারোর? না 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 না, এটা গেম, এটা একটা গেমের দৃষ্টিকোণ থেকে দেখো, ফানি দৃষ্টিকোণ থেকে দেখো, ইগোতে লিও না। কেউ যদি মনে করো নিধির ঝাড়ের বাসি মনে করো গুজে পুঙার মধ্যে ঢুকিয়ে দাও, সে দোষ তার আমার না। তবে এইদিকে আমি এখন ম্যারাথন গতিতে সামনের দিকে দৌড় লাগাইছি, কারণ ওই পাশ থেকে যারা ছিল সে বাবা ইনিমি, কিন্তু কত বড় সাহস। কিন্তু ভাই মানতে হবে ভাই, এই ইনিমিটার বুকের পাটায় জোর আছে, আমাদের স্কোয়াডের গায়ে হাত দিয়ে আবার ভয়তে পলাচ্ছে, তাহলে আবার বুকের পাটায় জোর হলো কি করে? আচ্ছা যাই হোক, আতঙ্কে পড়ে গেছে, মানে হালকা করে গুঁতো দিয়েছে তো, কিন্তু এখন আর যারা গেমিং আর আমার মধ্যে চলবে কিলচুরি নিয়ে প্রতিযোগিতা। ওই যে এই পালাচ্ছে পালাচ্ছে কোন দিকে আয় আয়, ঘুরে ঘুরে আমার কাছে আয়, ঘুরে ঘুরে আমার কাছে আয়, দিছি দিছি করে ফেলেছি যারা গেমিং এর কিলটা চুরি। যারা গেমিং বলছে এ আবার কোন দেশের বাহাদুরি। এই সরি, ছন্দ মিলে দিছি। বাড়া আমি যেভাবে ছন্দগুলো মিলই তাতে যে কোন দিন 24 সালে বাড়া আমি কবি হয়ে যাবো না সেই চিন্তা করছি। মাঝে মাঝে ছন্দের পতনও ঘটে, কিন্তু এদিকে ছন্দের পতন ঘটে আর একজন টিমমেট হাউমাউ করে ডাকছে, তার কাছে ইনিমি। তখন আমরা উঠতে উঠতে চলে আসি, আর কেন জানি না মনে আসছে এখানে ভালোই পরিমাণ এই ইনিমির পার শব্দ পার শব্দ তো পাইনি, গুলাগুলির শব্দ পাইছি, মানে নিশ্চিন্তে এয়ারড্রপ লুটতেছে। কত বড় সাহস, দেব পিছন থেকে চাপ গুলওয়াল বসায় বলবে কে মারলো আমারে বাবা, ও বাবা আবার উকং হয়েছে, কত বড় সাহস দেখি তো। এই পাবলিকটা বুঝতে দিলে হবে না, উকং দেখলি ভয় লাগে, তার উপরে ফোর লেভেলের হয়েছে। আমার কি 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 ভাই, উকং দেখলে আবার ভয় পাবো কেন ভাই? উকং ফুল লেভেলের ভেজ, এগুলো মারা কোনো ব্যাপার না আমার কাছে। এরা যদি 4-5টা স্কোয়াডে একসাথে হতো তাও মারা কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওইদিকে আমার স্কোয়াড মেটের গায়ে কিটে হাত দিয়েছে, তার হাত কেটে আমি ভাই টুনটুনিতে ঝুলে দেবো। দাঁড়াও, দেরি করো। আসলে এখানে মানে ফাইট করতে তো আমি আসিনি, আমি যদি সামে সুমে দু একটা কিল ঝেড়ে দেওয়া যায় সেই আশাতে আইছি, কিন্তু আমার আশাটা পূরণ হলো না, পারলাম না করতে কিল চুরি। এই জন্যই বলছে আমার মনে আজকে নেই কোনো ছন্দের ছন্দপতন ঘটেছে, সরি ছন্দ মিলাতে পারিনি, পরের বার মিলিয়ে দিবান, সমস্যা নেই। পরের বার একদম মনের যত্ন সহকারে এমন ছন্দ মিলিয়ে দেবো যে ছন্দ মন্দ গন্ধ সব একসাথে নাকের মধ্যে ঢুকে যাবে। এই সরি মানে যাই হোক, কিন্তু যেই জায়গা থেকে অলরেডি খালি করে আসলাম সেই জায়গায় আবার ইনিমি হাউমাউ করছে, মানে এদের কোনো লজ্জা নেই। আর এখনো পর্যন্ত আমি সেই ভিভাজ স্কোয়াডের না কোনো কিল করতে দেখেছি, না কারোর হাতে ঠাপ খাতে দেখেছি। মানে কি একটা কেলেঙ্কারি অবস্থা, তারা কি আমাদের হাতে ঠাপ খেয়ে শহীদ হয়ে গেল? এটা তো আমি বিশ্বাস করতে পারছি না। অন্তত কিল করো, যেহেতু টপ 23 স্কোয়াড, আমরা তো টপ 23-তে ছিলাম তখন, আমরা মনে করো এই সাধারণ এনিমি তো দূরে, আমি হ্যাকারদেরও ফিট হয়েছি, মাঝখান থেকে হ্যাকারদের ব্ল্যাক লিস্ট গেল, আমার আইডি ব্যান হয়ে গেল, যত সব মনে করো পুরো পুরো প্লেয়াররা টপ 1 2 3 23 মিনিটে চলে আসলো। কিন্তু সেই বেচারা আমি এখনো পর্যন্ত কিল করতে দেখিনি। আরে কে বাবু রে, কিল না করো অন্তত ঠপ খেয়ে তো একবার জানান দাও যে তুমি এখনো বেঁচে আছো, নাহলে তোমার পুরো স্কোয়াডটার আমি কিভাবে হামদাই দেবো একটু কদিন দেখি। লাগে সেটা তো বড় কথা নয়, বড় কথা দেখি আশেপাশে একটু ঘোরা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে এনিমি পাওয়া গেছে একটা, এখানে একটা এনিমি কি, ওরে বাবা রে, যারা গেমিং দুটোরে মেরে খাল করে থুয়ে দিয়েছে। তো এদের দুটোর আমি আর কি কিল করবো আমি। কিন্তু এখন একটা বোমের সুযোগে বোমের সদ্ব্যবহার, যদিও যত বড় বোম মারি নিজের পাশাই হান দিয়ে যায় আর ড্যামেজ পড়ে যায় নিজের গায়ে, কিন্তু এদিক থেকে লঞ্চ প্যাড মেরে ভেগেছে। কত বড় অসভ্য এনিমি দেখিস, পাথরের উপরে একটা সার্ভাইভ করছে, এটা কি চিন্তা করা যায়? এই আরে বাবারে, আমার আবার ড্যামেজ দিয়ে এই পালাচ্ছে কেন? এই আদিম গেমিং স্কোয়াড পাইছি পাইছি, পালাচ্ছে পালাচ্ছে, কত বড় সাহস, আমার গাড়ি দুটো ঘা দিয়ে পালাচ্ছে। দাঁড়া দাঁড়া, পালানো যাবে না ও কাকু, এই যে পালাচ্ছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আজিম গেমিং পিছন করে দিয়েছি লাল। ও বলছে আমারে ছেড়ে দে না, আমি একটু পালাই বাসি বাল। যাক, এখন তার টিমমেট আর একটা রয়েছে, এটাকেও মেরে দেওয়া কোনো ব্যাপার না। যে লিকপিক মোমেন্ট দেখছি, এই লিকপিক মোমেন্ট দিয়ে এরা টপ 23 কিভাবে, সরি লাভ ইমোজি দিয়েছি আমি, কিন্তু লোল দিইনি, ঠিক আছে? আমি কিন্তু ইচ্ছা করলে পারতাম এখানে একটা লোলে হান্দাই দিতে, কিন্তু আমি এখানে লাভ দিয়েছি, কারণ আমি চাই প্রত্যেক প্লেয়ারের মধ্যে প্লেয়ারের ভালোবাসা থাকুক। তবে দুঃখের বিষয় আর কি, ওই মানে লোলটা ছিল না আর কি, ইকুইপ করা থাকলে দিয়ে দিতাম। হ্যাঁ, এইটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে অলরেডি 9টাকে করে দিয়েছি। আর এরই মধ্যে আমাদের টপ 23 থাকা ভিভাস আজিম গেমিং স্কটকেও কিন্তু পিছন মারা সারা। এইবার দেখা যাক, কিল তো সবে শুরু, এখনো রয়েছে আরো কিল বাকি, কারণ এখনো পর্যন্ত 28টা এনিমি অ্যালাইভ। আর এই 28টা এনিমির মধ্যে আরো কতগুলো কিল আমি নিজের করে নিতে পারি এটা এখন দেখার বিষয়। তো সামনে আমার এক স্কোয়াড মিলে আমার টিমমেটের যে উদম কেলান কেলাচ্ছে, এর মধ্যে যে আমি যদি ব্যাকআপ দিতে না পারি তাহলে আমি কি বাড়ার প্রো প্লেয়ার। তো এখন আমি ব্যাকআপ দিতে যে দেখলাম পাশে আরো এক স্কোয়াড, তো ব্যাকআপের মাইরে বাপ সেভেন আপ, আগে আমি নিজের কিল নিজেই করি। হ্যাঁ, একটারে দিছি, দুটোরে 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 দিছি, এবার তিনটে। বাবারের কত বড় সাহস, গাড়ির থেকে উড়ে লাফ দিল। মানে এই ডাউন হয়ে থাকলে কিলটা চুরি করতে খুব ভালো লাগে না। দাঁড়া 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 দিছি তো, গোষ্ঠী শুদ্ধ হান্দায় দিলাম তো। মানে আমি একটা ডাউন দিছি আর একটা এনিমি গাড়ি নিয়ে উড়ে এসে নামলো। এই কিডা কিডা যারা গেমিং ওখান থেকে শুয়ে দিল রে। হ্যালো, এই কিডা মারলো? দাঁড়াও দাঁড়াও, এই কি হলো? ডান দিকে মনে হচ্ছে এনিমি। হ্যাঁ ভাই ডান দিকে এখানে রিল্যাক্স একটা মনে হচ্ছে বসে রয়েছে, বসে বসে রয়েছে। দিছি একটা ঠপ, ও বলছে ওরে বাবা কার সামনে পড়লাম রে বাপ। ভাই তুমি করো না কাউকে ভয়, মনে রেখো না কোনো সংশয়, এগিয়ে যাও নিশ্চিত হবে তোমার জয়। যাক, কিন্তু জয় জয় না পালি তো আমারই মারা সারা দুটো এনিমি, দুটো টিমমেট মরে গিয়েছে, এদের এখন রিভাইভ দিয়ে দিয়েছে। আর এখন আমি এখানে একটুখানি ডিফেন্সিভ মোডে খেলছি। ওরে বাবারে, আর একটা মরে গেছে, ওই আমাদের জনপুষ আর কি বাঁচাতে যে মরে গেছে। যাক, সেটা তো বড় কথা নয়। আমার এখন আকাশ থেকে তিনটে বাঘিনী, বাঘ আর বাঘিনী নামছে, আর তলাইতে আমি আসি, একটারে ডাউন দিছি, আর লেট করবো না। এইবার একদম উন্দু বুন্দু রাজ দেবো। খালি দেখো কিভাবে বাবা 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 রাজ দেবো না, সরি ভুলে হয়েছে। একটা সুপার মেডিকেট খালি করতে দাও, তারপরে দেখো তোমাদের পাশার সামনা কিভাবে তুলি। সুপার মেডিকেট করতে দিনি, কোন দিক ধরবো, ডানে যাবো না বাইরে যাবো? এই যারা অলরেডি একটা মেরে দিয়েছে, কিন্তু আমার হেলথের অবস্থা খুব খারাপ। পালাই পালাতে দিল না আর কি, পালাতে দিল না, কিন্তু কিল করেছি 13টা। দে লোল দে লোল দে লোল দে, আমি মেরে দিচ্ছি লাভ আর তোমরা মেরে দিচ্ছ লোল। কিন্তু ভাই এটা দুঃখজনক ব্যাপার হলেও এটাই সত্যি যে এরা হচ্ছে আমাদের মেরে দিলেও এরা কিন্তু ভিভেজের স্কোর ছিল না, যার প্রমাণ একটু পরেই পেয়ে যাবা। তো আমাদের এখনো একটা প্লেয়ার অলরেডি ঘরের মধ্যে চুপ করে হান্দায় বসে রয়েছে, কিন্তু এর যে এখন কি ধ্বংসটা করবে ও বাবা। এই দেখো এই স্কোরটা আমাদের মারিনি, কিন্তু এখন একটু দেখার বিষয় যে সেই ভিভাজের স্কোর অর্থাৎ টপ 20-তে থাকা স্কোরটাকে আমরাই মেরে খালাস করে দিয়েছিলাম না তারা এখনো চামে চুমে বেঁচে আছে। ঠিক আছে, তো মেরে দাও এদের, মেরে দিলে দেখতে পারবো যে এই যে এই স্কোরটা আমাদের মারলে এরা ভিভাজ স্কোর না। তো বুইয়া পেয়ে গেল বাইরের লোক, আর আমরা কি কি হলো? আমার আইডিতে এমন দেখাচ্ছে কেন? হ্যালো, এই বাবা বারা 17 দিন পরে এক ম্যাচ খেললাম, আইডি আবার ব্যান। ভাই 13 কিল করে যদি আমি হ্যাকার হই জরি না তো আসলেই একটা বোকা চোকা ভাই। গালাগালি এত ভাবি দেবো না, কিন্তু ফাও ফাও কাজে ভাই একটা ম্যাচ খেললাম 17 দিন পরে আবার আইডি যাতায় দূর, আবার যাই মডারেটরের সাথে কথা বলতে যাই। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।